বুধবার বিকেলে নিউ টাউনের হাতিশালায় ইনফোসিসের দ্বিতীয় ক্যাম্পাসের উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি বলেন, বাংলা এখন শিল্পের জন্য আদর্শ। একাধিক সংস্থা বাংলায় শিল্প গড়ে তুলেছে, আগামী দিনেও করবে। এর মধ্যে একাধিক তথ্য প্রযুক্তি সংস্থা রয়েছে। আমরা আমেরিকার ধাঁচে এখানে দু হাজার একর জমির উপর সিলিকন ভ্যালি তৈরি করেছি। সেখানে সাতাশ হাজার কোটি টাকার লগ্নি হয়েছে। তা থেকে অদূর ভবিষ্যতে পঁচাত্তর হাজার কম কর্মসংস্থান হবে। এছাড়াও রাজ্যে বাইশটি IT park গড়ে তোলা হচ্ছে। এরপরেই তিনি বলেন, যখন ক্ষমতায় এসেছিলাম তখন রাজ্যে কোনো সুযোগ ছিল না, কিন্তু এখন সেই সুযোগ তৈরি হয়েছে। আজ বাংলাদেশের অন্যতম IT কেন্দ্র হয়ে উঠেছে। এটি আমাদের জন্য গর্বেরও। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বাংলায় দক্ষ এবং অভিজ্ঞ কর্মীরা রয়েছেন। প্রতিভার নিরিখে বাঙালিরা ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে এগিয়ে রয়েছেন। বিশ্বের সর্বত্র নানা পরিসরে কাজ করেছেন বাংলার ছেলেমেয়েরা। চলতি বছরেও বাংলার প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ইঞ্জিনিয়ার নানা তথ্য প্রযুক্তি সংস্থায় কাজে যোগ দিয়েছেন। পাশাপাশি তথ্য প্রযুক্তি শিল্পের জন্য দ্রুত গতির ইন্টারনেটের ব্যবস্থাও করা হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। এককালে আকছার বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটত। মুখ্যমন্ত্রীর দাবি, এখন সেই সমস্যারও সমাধান করেছে সরকার। এছাড়াও বাংলায় ক্রমবর্ধমান চাহিদা, নিরবচ্ছিন্ন এবং পর্যাপ্ত বিদ্যুতের যোগান, কাজের পরিবেশ, কম উৎপাদন খরচসহ একাধিক সুবিধা রয়েছে। ফলে বাংলায় শিল্পের অনুকূল পরিকাঠামো রয়েছে। সে কারণেই পশ্চিমবঙ্গ দেশের অন্যতম IT hub হয়ে উঠতে পেরেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। Bureau report, news hub daily.
We have provided two hundred acres of land there, and you will be happy to know there will be twenty-seven thousand crore investment, and they will create seventy-five thousand I T jobs. twenty-eight companies have already started work. There are forty other companies. They have already taken land. Out of these companies, eleven are building data center. We have already set up twenty-two I T parks and twenty-two I T parks in the two-tier and three-tier cities. Almost eighty-five percent of the facilities have already been filled up. Many of them are hundred percent full, employing talented local boys and girls. I hope that Infosys also, they will also, they will be